অনেক দিন আগেকার কথা, এক সময় দুই সন্ন্যাসী এক আশ্রম ছেড়ে আর এক আশ্রমে যাচ্ছিলেন। সেই আশ্রমে যাবার জন্য মাঝখানে একটি ভয়ানক জঙ্গল পড়ত এবং তারা দুজনে পায়ে হেঁটেই যাত্রা করছিলেন। একজন সন্ন্যাসী ছিলেন মাত্র 25 বছরের, আরেকজন ছিলেন 66 বছরের। ছোট সন্ন্যাসী বড় সন্ন্যাসীর বড় সেবা করতেন এবং সেই আশ্রমে আসা সমস্ত অতিথিদেরও দেখাশোনা সেবা করতেন। তাই বড় সন্ন্যাসী আগে আগে যাচ্ছিলেন এবং তার পেছন পেছন ছোট সন্ন্যাসী যাচ্ছিল। কিছু দূরে যাওয়ার পর তাদের একটি নদী পার করতে হতো, আর সেই নদীর পাড়ে একজন সুন্দর যুবতী স্ত্রী দাঁড়িয়েছিলেন। সেই স্ত্রী বড় সন্ন্যাসীকে বললেন, আমি সাঁতার জানি না, আর আমাকে এই নদী পার করতে হবে। বড় সন্ন্যাসী সেই স্ত্রীর কথা শুনে নিজের মুখ ঘুরিয়ে নিলেন। ওই স্ত্রী পুনরায় বললেন, আমাকে নদী পার করতে হবে, আমাকে সাহায্য করুন। তারপর বড় সন্ন্যাসী দাঁড়ালেন এবং ভাবতে লাগলেন, এটা কি আমার করা উচিত? মানবতার খাতিরে তো এটা করা উচিত, কিন্তু আমার এতদিনের ব্রহ্মচর্য এই স্ত্রীর স্পর্শে তা না নষ্ট হয়ে যায়। আমার এত বছরের তপস্যা, কাউকে সাহায্য করতে গিয়ে আমি তা নষ্ট হতে দিতে পারি না। এই সব কথা ভেবে বড় সন্ন্যাসী সেই স্ত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে মানা করে দিলেন। তারপর বড় সন্ন্যাসী নদীর দিকে মুখ করে নদীতে নেমে নদী পার করতে শুরু করলেন। যখন সন্ন্যাসী নদী পার করে অপর প্রান্তে পৌঁছালেন, তখন তিনি ছোট সন্ন্যাসীকে দেখার জন্য পেছনে ঘুরলেন। শেষ পর্যন্ত ছোট সন্ন্যাসী কতদূর পর্যন্ত পৌঁছল? তিনি যখন পিছনে ঘুরে দেখলেন, তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন ছোট সন্ন্যাসী সেই স্ত্রীকে নদী পার করতে সাহায্য করছে। ছোট সন্ন্যাসী সেই স্ত্রীকে নিজের পিঠের উপরে বসিয়ে রেখেছে আর সে নিজে সাঁতার কাটছে। এইসব দেখে বড় সন্ন্যাসী হয়রান হয়েছিলেন। তিনি প্রচণ্ড রেগে গিয়েছিলেন। তিনি বুঝেই উঠতে পারছিলেন না যে তিনি দুঃখী হয়েছেন নাকি রাগী হয়েছেন। তিনি ভাবতে লাগলেন, এত বড় মূর্খ কেউ কি করে হতে পারে যে তার এতদিনের তপস্যা ও ব্রহ্মচর্য মুহূর্তের মধ্যে ভেঙে দেয়, তাও আবার একজন স্ত্রীর জন্য। অথবা এই ছোট সন্ন্যাসীর তপস্যায় কোনো কমই ছিল, হয়তো সে একজন পূর্ণ ব্রহ্মচারী হতেই পারেনি। একজন স্ত্রীর সৌন্দর্য দেখে সে পথভ্রষ্ট হয়েছে। সে যদি ওই স্ত্রীকে সাহায্য না করত, তাহলে মানবজাতির উপরে এমন কি প্রলয় আসত। এই সব চিন্তাভাবনা করে বড় সন্ন্যাসী সামনে যেতে লাগলেন। তার কিছুক্ষণ পর বড় সন্ন্যাসী যখন আবার পিছন ঘুরে দেখলেন, তখন দেখতে পেলেন তারা দুজনে নদী পার করে ফেলেছে এবং সেই ছোট সন্ন্যাসী ওই স্ত্রীকে বলছেন, হে দেবী, আপনি এখন সম্পূর্ণ সুরক্ষিত, আপনি এখন নিজের বাড়িতে যেতে পারেন।
এখন আমি আপনার থেকে সামনে যাবার জন্য আজ্ঞা নিচ্ছি। এই কথা বলার পর ছোট সন্ন্যাসী বড় সন্ন্যাসীর পেছন পেছন যেতে লাগলেন। আর বড় সন্ন্যাসী যখন সামনের দিকে হেঁটে যাচ্ছিলেন তখন হঠাৎ করেই তার পায়ে একটা কাঁটা ঢুকে গেল এবং তার পা দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। ছোট সন্ন্যাসী এটা দেখে তাড়াতাড়ি দৌড়ে তার কাছে গেলেন এবং ছোট সন্ন্যাসী বড় সন্ন্যাসীর পা থেকে সেই কাঁটা টেনে বের করে দিলেন এবং সন্ন্যাসীকে একটা ছোট শিলাখণ্ডের উপরে বসালেন। কিন্তু বড় সন্ন্যাসী ছোট সন্ন্যাসীর উপরে খুবই ক্রোধিত ছিলেন। তখন বড় সন্ন্যাসী রেগে ছোট সন্ন্যাসীকে বললেন, তোমার সেবা বা সাহায্যের আমার কোনো দরকার নেই। এই কথা বলেই সে ল্যাংড়াতে ল্যাংড়াতে আগে চলতে শুরু করলো। যখনই ছোট সন্ন্যাসী বড় সন্ন্যাসীকে কোনো কথা বলতো তখনই বড় সন্ন্যাসী তাকে না করে দিত। ছোট সন্ন্যাসী যখন বড় সন্ন্যাসীর সেবা করতে চাইতেন তখন বড় সন্ন্যাসী তাকে ঝাটকা দিয়ে দিতেন। ছোট সন্ন্যাসী বুঝতেই পারছিলেন না আসলে এমন কি হয়েছে যার জন্য বড় সন্ন্যাসী আমার সঙ্গে এমন ব্যবহার করছেন, সে কি এমন ভুল করেছে যার কারণে তার সঙ্গে এমন ব্যবহার হচ্ছে। ছোট সন্ন্যাসী দূর দূর পর্যন্ত ভেবে পাচ্ছিলেন না যে ওই মহিলাকে তিনি সাহায্য করেছেন বলেই বড় সন্ন্যাসী এরকম করছে। চলতে চলতে দুজন সন্ন্যাসী অন্য আশ্রমে পৌঁছে গেলেন। তারপর ওই আশ্রমে দুজনেরই থাকার ব্যবস্থা একই ঘরের মধ্যে হলো। তারপর বড় সন্ন্যাসী ছোট সন্ন্যাসীকে বললেন, এরা তোমাকে সন্ন্যাসী ভাবছে, কিন্তু তুমি তো সন্ন্যাসী না, তুমি তো একজন ঢোঙি। তোমার মধ্যে ব্রহ্মচারী ও সন্ন্যাসীর কোনো লক্ষণই নেই। ছোট সন্ন্যাসী তো কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তারপর তিনি হাত জোর করে বললেন, আমি কি এমন অপরাধ করেছি যার কারণে আপনি আমার উপর এমন ক্রোধিত হচ্ছেন? আপনি এমনটা কেন বলছেন যে আমার ভিতরে সন্ন্যাসী আর ব্রহ্মচারীর কোনো লক্ষণই নেই? এই সমস্ত কথা বড় সন্ন্যাসী যিনি ছিলেন তিনি বলতে শুরু করলেন, তুমি এমনটা বলছো যেন তুমি কিছুই জানো না। ওই মহিলা আমার কাছেও সাহায্য চেয়েছিল, কিন্তু আমি আমার সন্ন্যাসী ও ব্রহ্মচারিত্ব মাথায় রেখে আমি তাকে সাহায্য করিনি। কিন্তু তুমি তাকে সাহায্য না করার জন্য এক মুহূর্তের জন্যও ভাবলে না কোনটা উচিত আর কোনটা উচিত নয়। তুমি ওই সুন্দরী স্ত্রীকে দেখে এক মুহূর্তের জন্য তা ভাবলে না। সব কিছু ত্যাগ করে তুমি ওই স্ত্রীর হাত ধরে নদী পার করেছো। এমন অমর্জিত কাজ করে তুমি আমাকেই জিজ্ঞাসা করছো যে কি এমন পাপ করেছি। মাথায় যখন রূপের ভূত চেপে যায় তখন আর তুমি কিচ্ছু দেখতে পাও না। তারপর ছোট সন্ন্যাসী হাত জোর করে বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি তো ওই স্ত্রীর সাথ কখন ছেড়ে দিয়েছি।
কিন্তু তা এখনও আপনার মাথার মধ্যে বসে আছে। কিন্তু ক্রোধ, কুণ্ঠা আর দুঃখ ব্রহ্মচারীকে কি ভঙ্গ করে না? না কেবল স্ত্রীর স্পর্শেই ব্রহ্মচারিত্ব ভঙ্গ হয়ে যায়? ব্রহ্মচারিত্বের স্থান মানুষের ভেতরে, বাইরে নয়। বাইরের কোনো পরিস্থিতি, স্থিতি, বস্তু বা স্থান এক সন্ন্যাসীকে, এক ব্রহ্মচারীকে ভঙ্গ করতে পারে না, যতক্ষণ না তা ভেতর থেকে ভঙ্গ হয়। আমি তো কেবলমাত্র সেই স্ত্রীকে এক অসহায় মানব রূপে দেখেছি। আমি তাকে সাহায্য করেছি আর আগে চলতে শুরু করেছি। সন্ন্যাসীর জীবনে তো কাম, ক্রোধ, মোহ কোনো কিছুরই স্থান নেই। ব্রহ্মচারীর অর্থ হল ব্রহ্মার মতো আচরণ করা। ব্রহ্মচারীর অর্থ হল সকল প্রকার বন্ধন থেকে মুক্ত হওয়া। এই সমস্ত কথা শুনে বড় সন্ন্যাসী হাত জোর করে ছোট সন্ন্যাসীকে বলতে লাগলেন, মাফ করুন সন্ন্যাসী, আপনি যদিও বয়সে আমার থেকে অনেক ছোট, কিন্তু আমার থেকে জ্ঞান আপনার ভেতরে অনেক বেশি। আমার অপরাধ হয়েছে। তখন ছোট সন্ন্যাসী বললেন, আপনি বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। বাকি আপনি আমাকে আপনার সেবা করার অনুমতি দিন, আর এটাই আমার ধর্ম বলে। তখন তারা দুজনেই হাসলেন। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এটা বুঝতে পারি, মানুষ বাইরের খারাপের জন্য যে কোনো সময় আকর্ষিত হতে পারে, যখন তার ভিতরে নিপুণ খারাপের জন্য কোনো স্থান নেই। নিজের মনকে যদি অন্তঃকরণ থেকে পবিত্র করা যায়, তাহলে কোনো খারাপই তাকে খারাপ করে দিতে পারে না। বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালোবেসে একটা কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।